উত্তর মুহুরিপুরের মুহুরি নদীর চরে পঁয়ষট্টি বছর বয়স্ক এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে তীব্র উদ্বেগ সৃষ্টি হয়েছে। বারো দিন পর বালির নিচ থেকে উদ্ধার হয় দেহটি। মৃতের নাম জৈনচন্দ্র উচাই। ষোলো নভেম্বর থেকে তিনি নিখোঁজ ছিলেন। ঘটনায় অমরেশ উচুই নামের একজন অভিযুক্তকে আটক করেছে police.
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
Belonia উত্তর মুহুরিপুরের মুহুরি নদীর চরে বালির নিচে একটি পচা গলা মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটে এমন একটি এলাকায় যা বিলোনিয়া এবং বাইখোড়া থানার সীমান্তবর্তী। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় উভয় থানার পুলিশ দল। পুলিশকে দেখে এলাকার উৎসুক জনতার ভিড় মুহূর্তের মধ্যে ঘটনাস্থল ঘিরে ফেলে। পরে ডগ স্কোয়াড ও ফরেন্সিক দল ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধারে সহায়তা করে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ষোলো নভেম্বর বিলোনিয়া থানাধীন রতনপুর শরৎচন্দ্র পাড়া থেকে পঁয়ষট্টি বছর বয়স্ক জৈন চন্দ্র উচাই নিখোঁজ হন। পরের দিন তার নিখোঁজের ডায়েরি বিলোনিয়া থানায় করা হয়। দীর্ঘ প্রায় বারো দিন পর মুহুরী নদীর বালির নিচে তার মৃতদেহ উদ্ধার হওয়ায় পরিবারের সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং মৃতদেহ শনাক্ত করেন। পরিবারের পক্ষ থেকে জানা গেছে, তারা সুনির্দিষ্টভাবে হত্যার মামলা দায়ের করবেন। পুলিশ সন্দেহজনক একজনকে আটক করেছে। তার নাম অমরেশ উচুই, যিনি একই এলাকায় বাস করেন। এলাকাবাসী সন্দেহ করছে তিনি জৈন চন্দ্রকে হত্যা করে নদীর নির্জন এলাকায় বালির নিচে চাপা দিয়েছেন। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। শান্তিবাজার মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মা জানান, মৃতদেহের ময়না তদন্তের পর ঘটনার প্রকৃত তথ্য জানা যাবে এবং পুলিশ ঘটনার তদন্তে নামবে।
ফ্রিকোয়েন্টলি বাইখোড়া থানাতে খবর আছে যে এইখানে মুহুরী নদীর চরে বালুর নিচে কিছু একটা সন্দেহজনক মানুষের মৃতদেহের মতো একটা দেখা গেছে। যার পরে আমরা বিলোনিয়া থানার ওসি এবং বাইখোড়া থানার ওসি, আমি নিজে সহ এইখানে ফরেন্সিক এক্সপার্ট আছে, আমরা মাটি খনন করার পর দেখা গেছে যে এটা একটা মৃত মানুষের মৃতদেহ। তো একজন গ্রামের লোক এখানে গত ষোলো নভেম্বর থেকে মিসিং ছিল, নিখোঁজ ছিল। তো ওনার নাম হচ্ছে জৈনচন্দ্র উচুই, age about sixty five year. ওনার মৃতদেহ বলে এখানে আত্মীয় স্বজনরা শনাক্ত করেছে। তো আমরা এটা পোস্টমর্টম করার পর দেখা যাবে যে লোকটা কি কারণে মারা গেছে।
বর্তমানে মৃতদেহ শান্তিবাজার জেলা হাসপাতালে রাখা হয়েছে আর সন্দেহভাজন অমরেশকে বিলোনিয়া থানায় জিজ্ঞাসাবাদের জন্য রাখা হয়েছে। এই ঘটনা পুরো এলাকার মানুষের মধ্যে শোক ও উদ্বেগ সৃষ্টি করেছে। এখন দেখার বিষয়, পুলিশ তদন্তের পর হত্যার কারণ ও আসল অপরাধীর পরিচয় কত দ্রুত উদ্ঘাটিত করতে পারে। Bureau report, headlines Tripura national.